দর্শক, স্বাগত এমআর ট্রাভেলস অ্যান্ড ইনফরমেশন থেকে। আশা করি দেশ এবং বিদেশের সকল প্রবাসী ভাইয়েরা ভালো আছেন। তো আজকে মালয়েশিয়া প্রবাসী যারা যাওয়ার জন্য অপেক্ষায় আছেন তাদের জন্য সুখবর, খুব দ্রুত সময়ের মধ্যে মালয়েশিয়া কলিং ভিসা খুলতেছে। ইতিমধ্যে আমরা জানতে পারছি জানতে পারছি মালয়েশিয়া সিন্ডিকেট আবার শুরু হবে। তবে গতবার প্রথমেই শুরু হয়েছিল পঁচিশটা সিন্ডিকেট, তারপরে শুরু হয়েছিল পঁচাত্তরটা, তো টোটাল পঁচাত্তরটা, টোটাল একশোটার মতো সিন্ডিকেট ছিল গতবার দুই হাজার বাইশ সালে যেটা হয়েছিল। তো এবার প্রথমে শুরু হবে সিন্ডিকেট তিরিশটা, তিরিশটা সিন্ডিকেট দিয়ে, তিরিশটা এজেন্সি রিক্রুটিং অফিস দিয়ে সিন্ডিকেট হবে বলে আমরা জানতে পারছি। তো আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষায় আছেন আপনাদের জন্য সুখবর, আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি মন্ত্রণালয় এবং মালয়েশিয়া প্রতিনিধি যারা আমাদের মালয়েশিয়া সিন্ডিকেট নিয়ে কাজ করে, মালয়েশিয়া কাজ নিয়ে বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করে ওয়ার্কার বিষয়, তাদের থেকে আমরা জানতে পারছি আগামী মার্চ বা এপ্রিলের মধ্যে মালয়েশিয়া আবার নতুনভাবে সব সব সেক্টরের জন্য লোক নেওয়া শুরু করবে। তবে গতবার যেমন সিন্ডিকেট দিয়ে লোক নিয়েছিল পঁচিশটা এজেন্সি রিক্রুটিং অফিস নিয়ে, তেমনি এবারও এবার তিরিশটা অফিসে সিন্ডিকেট হবে, তাদের মাধ্যমে মালয়েশিয়া সব সেক্টরে লোক নিবে বলে আমরা জানতে পারছি। ইতিমধ্যে বিভিন্ন সিন্ডিকেট অফিসের সাথে বিভিন্ন চুক্তিনামা এবং বিভিন্ন ধরনের কথাবার্তা চলতেছে, তারা কোন কোন অফিসের সিন্ডিকেট হবে। তো আপনারা জান জেনে আসলে খুশি হবেন। তো আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষায় আছেন আপনারা একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে মালয়েশিয়া যেতে পারবেন। তো যারা পাম অয়েল কৃষি বিষয়ে যেতে চাচ্ছেন, একত্রিশে জানুয়ারি পর্যন্ত আপনাদের সর্বশেষ সময়, যাদের কোনো বিষয় হয় নাই, তো যদি বিষয় না হয়, যদি সময় না বাড়ায়, তাহলে আপনাদের আশা হয়তো দুঃস্বপ্ন হতে যাচ্ছে। কারণ মালয়েশিয়া একত্রিশে জানুয়ারি যে সময় দিছিল সে সময় যদি না বাড়ায় তাহলে আপনারা যাইতে পারবেন না। তো এতটুকুই আপডেট আজকের। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য আরো নতুন নতুন আপডেট আসার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন সকল প্রবাসী ভাইরা। আসসালামু আলাইকুম।